নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয় লক্ষী ভাণ্ডার বনাম বিজেপির তিন হাজার টাকা। পশ্চিমবঙ্গে ভাতাদাতাদের অনুপ্রেরণা বেড়েই চলছে। কেউ বলছে হাজার নাও, কেউ বলছে তিন হাজার দেব। এ যেন ভাতাদাতাদের প্রতিযোগিতা চলছে। ভাতা নিতে অনিচ্ছুক হলেও আপনাকে জোর করেই ভাতা দেওয়া হবে। পশ্চিমবঙ্গে এই ভাতা প্রথা কতটা বিকাশধর্মী তা চিন্তার বিষয়। কিন্তু পশ্চিমবঙ্গে কেন, বিশ্বব্যাপী এখন ভাতার রাজনীতি চলছে, যেন নো ভাতা নো ভোট। এইভাবেই ভাতার চেহারায় ভোট লুট এর রাজনৈতিক কৌশল চলছে। কংগ্রেস তো বলেই ছিল, ভোট দাও লাখো টাকা নাও। দিল্লিতে কেজরি সরকারও ভাতার রাজনীতিতে ডুবে গেছে। গুজরাট, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, দিল্লি, আসামে বিজেপি সরকারও ভাতা ত্রাতার রূপ নিয়েছে। তাহলে দেখা যাচ্ছে জনগণ ভাতা রাজনীতিকে সমর্থন করছে। রাজনীতিকদের ভাতায় ভাতার মাধ্যমে ভোট ব্যাংক বাড়ছে। কিন্তু কে শুনবে ধর্মের কাহিনী? ভাতা ব্যবস্থায় রাজ্য বা দেশের উন্নতি হওয়া সম্ভব নয়, একথা সাধারণ জনগণ শুনবে কেন? জনগণের থিওরি হলো নেতারা কোটি কোটি টাকা খেয়ে থাকে, সেখানে জনগণ যদি দু চার টাকা পায় ক্ষতি কি? হোক না ভারতরূপী রাক্ষস বা রাক্ষসী। যাই হোক, জনগণের ভাতা গ্রহণে কোনো অসুবিধা নেই। যেমন রাজা তেমন প্রজা, যেমন রাজা তেমন ভাতা, যেমন প্রজা তেমন দেশ। এবার কথা হলো, বর্তমান সরকারের হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডারে জনগণ সন্তুষ্ট থাকবে নাকি বিজেপির তিন হাজারে লোভ করবে? জনগণের সামনে বড় সমস্যা, এক হাজার নেবে নাকি তিন হাজার নেবে? কাকে বিশ্বাস করবে, দিদিকে না মোদিকে? কেউ বলছে বেশি টাকা অর্থাৎ তিন হাজার টাকা পেলে তো ভালোই হয়। কেউ বলছে এক হাজার টাকা তো প্রমাণিত সত্য। কেউ বলছে টাকা হলেই হলো, যেই দিক ভাতা পেলেই হলো, ত্রাতার নামের কি দরকার?
কিন্তু সমস্যা হলো ভোট তো দিতে হবে। অনেকে বলছে সত্যনিষ্ঠা বিশ্বস্ততার প্রয়োজন কি, ভাতা নিয়ে নিলাম কিন্তু ভোট দিতে হবে, এর মানে কি? ভাতা নাও, ভোটে ঘোটালা করো, তাতে কিছু হবে না। যাই হোক, এবার ভাতা রাজনীতিতে ভোটারদের সিদ্ধান্ত নিতে খানিক ঝামেলাই হবে। তবে ভাতা রাজনীতি এগিয়ে থাকবে তাতে কোনো সন্দেহ নেই, কারণ পশ্চিমবঙ্গবাসী ভাতাজীবী। রাজ্য এবং কেন্দ্র সরকার তথা বিরোধী দলের সবাইকে বলবো, এরপর চোরেদের জন্য ভাতা, ডাকাতদের জন্য ভাতা, জঙ্গিদের জন্য ভাতা, দুর্নীতি ভাতা, দেশদ্রোহী ভাতা প্রভৃতি চালু করুন। দেশের নাম ভারতবর্ষ থেকে ভাতাবর্ষ হয়ে যাক। ধন্যবাদ।